কিছু জিনিস আপনাদেরকে যদি শেয়ার না করি আপনারা বুঝবেন না, কোয়ালিটি বুঝবেন না। প্যারিস থেকে একটা বড় ভাই, একটু আগে অ্যাডমিনরা বলল, চারটা ওয়াচ অর্ডার করেছে। উনি প্যারিস আছে, তার জন্যই বুঝে আমাদের বাংলাদেশে কত ভালো জিনিস পাওয়া যায়। একটু এদিকে আসো। এই ওয়াচটা, এটার অরিজিনাল ভার্সনটা যদি আমি প্রাইস বলি, প্রায় কোটিতে ধরতে পারে বা 50 লাখ 60 লাখ টাকা হইতে পারে। কারণ স্টোনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড দিয়ে কাজ করা অরিজিনালটা। সো এটা কিন্তু দেখতে পুরোটাই অরিজিনালের মতো, বাট অরিজিনাল না। অরিজিনাল পরার একটা ফিল একটা থাকে না, স্বপ্ন, আমি এরকম একটা ওয়াচ পরবো। সো তাদের কিন্তু আশাটা পূরণ হয়ে যায়। সো আমাদের কাছে সব সময় টপ কোয়ালিটির ওয়াচ থাকে। যারা চিন্তা করছেন নিব কি নিব না, ভালো হবে কি হবে না, তাদেরকে আমি বলবো আপনি দেরি না করে যে কোনো কিছু একটা নিয়ে ফেলেন, দেন আমাদের ফ্যান হবেন আপনি। কারণ আমরা দেখেন এই প্রিমিয়াম প্যাকেজিংটা কিন্তু ভাইয়ের কাছে চলে যাবে। প্যাকেজিং সহ এত লো প্রাইসে কিভাবে দিচ্ছি আমি নিজেও জানি না। আমি সবসময় একটা কথা বলতে চাই, আমার কি হচ্ছে না হচ্ছে আমি জানি না, বাট আমি আপনাদের সাথে সংসার করতে চাই, ইনশাল্লাহ আপনারা সুযোগ দিবেন। তার জন্যই আমি সবসময় ট্রাই করি রিজনেবল প্রাইসে একেবারে টপ কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। সো আমাদের সবগুলো প্রোডাক্ট দেখতে এবং অর্ডার করতে ইনবক্সে চলে আসুন।